হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আখিরি পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইজা দাখালা রমজানু, বলছেন ফুতিহাত আবওয়াবুর রহমাত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আখিরি পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যখন রমজান মাস প্রবেষ্টিত হয়, মানুষের কাছে যখন রমজান মাস আগমন করে, আল্লাহ রসুল বলছেন ফুতিহাত আবওয়াবুর রহমত, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রহমতের দরজাগুলো খুলিয়ে দেয়। অফি রিওয়ায়াতিন ফুতিহাত আবওয়াবুস সামাই, অন্য বর্ণনা আল্লাহর নবী বলছেন আল্লাহ পাক সমস্ত আসমানের দরজাগুলো খুলে দেয়। ওয়াফি রিওয়ায়াতিন ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসে সমস্ত জান্নাতের দরজাগুলো খুলে দেন। ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার, এবং সমস্ত জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। আর ইয়া বাগিয়াল খায়রি আকবর, আর একজন ইয়া মুদিয়ান, একজন ঘোষক ঘোষণা করতে থাকেন, ইয়া বাগিয়াল খায়রি, হে নেকি অন্বেষণকারী তোমরা সামনে অগ্রসর হও, হে গোনার কাজকারী তুমি সংযত হও। রমজান মাস আসলে আল্লাহর নবী বলছেন এভাবে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রহমতের দরজাগুলো খুলে দেন। এজন্য শ্রেষ্ঠ মাস আল্লাহর নবী আখিরি শাবান, শাবান মাসের শেষ তারিখে সাহাবা আজমাইনকে নিয়ে আল্লাহ রসুল এরকম বসা আছেন। আর সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হাদিস বর্ণনা করতেছেন, ওয়ান সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল খতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আখিরি ইয়াউমি মিন শাবানা, শাবান মাসের শেষ দিনে আল্লাহ রসুল সাহাবা আজমাইনদেরকে বলতেছেন, এভাবে হাদিস বর্ণনা করতেছেন, ক্বালা ইয়া আইয়ুহান নাসু, হে মানুষগণ, হে মানুষ সকল, কদ আজাল্লাকুম শাহরুন আউজিমন, আল্লাহর নবী বলতেছেন শেষ শাবানের শেষ 29 শাবান, এরকম শেষ দিনই সাহাবা আজমাইনকে বলতেছেন, হে সাহাবীরা শোনো, যে হে মানুষ সকল তোমরা শোনো, কদ আজাল্লাকুম শাহরুন আউজিমন, তোমাদের কাছে এমন একটা মাস আসতেছে যে মাসটা হচ্ছে শাহরুন আউজিমন, সবচেয়ে শ্রেষ্ঠ মাস। জোরে বলি সুবহানাল্লাহ। আবার এই মাস কি মাস? শাহরুন মুবারাকুন, এই মাসটা হচ্ছে বরকতময় মাস, রহমতের মাস, কল্যাণের মাস। আবার আল্লাহ রসুল বলছেন শাহরুন ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহরিন, আবার এমন একটা মাস তোমাদের কাছে আসতেছে, সেই মাসে এমন একটা রজনী রয়েছে, এমন একটা রাত আছে, ওই রাতটা যদি কেউ ইবাদত বন্দেগী করে তাহলে 1000 মাস ইবাদত বন্দেগী করলে যে সওয়াব হয়, তার আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন সেই পরিমাণ সওয়াব লিখে দেন।
সেইটা রমজান মাসেই নিহিত। সমস্ত মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরে কেরাম লাইলাতুল কদরের 40টা অনেকে অভিমত পোষণ করেছেন, তার মধ্যে সবাই একমত অধিকাংশই যে এই 40টা অভিমতের মধ্যে রমজান মাসেই দেখা যাচ্ছে অধিকাংশই বলছেন শবে কদর নিহিত। আবার এ শবে কদর রমজান মাসেই নিহিত, আবার মুহাদ্দিসিনে কেরামদের অভিমত অনুযায়ী রমজান মাসের শেষ দশকের বেজোড় রাত্রিতেই শেষ দশকের রমজান মাসে শবে কদর নিহিত। তাহলে আল্লাহ রসুল বলছেন, তোমাদের কাছে এমন একটা বরকতময় মাস আসতেছে, এমন একটা কল্যাণকর মাস আসতেছে, সেই মাসের মধ্যে তোমাদের কি আছে? শবে কদর নিহিত। তাহলে এই মাস আসলে কি করা লাগবে? আল্লাহ রসুল বলছেন, জাআলাল্লাহু সিয়ামাহু ফারিদাতান ওয়া কিয়ামা লাইলাতিন তাতাউয়ান। আল্লাহর নবী বলছেন, এই মাসের দিনের মধ্যে তোমাদের রোজা রাখা তোমাদের জন্য ফরজ করা হয়েছে, আর রাতে দাঁড়ায়া ইবাদত করা তোমাদের জন্য সুন্নাত কিংবা নফলে গণ্য করা হয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে দিনে রোজা রাখা, রাতে নামাজ পড়া, তারাবির নামাজ, এ তাতাওয়ান শব্দ দ্বারা তারাবির নামাজ। এখন আল্লাহর নবী কন্টিনিউ তারাবির নামাজ পড়েননি, এই জন্য তারাবির নামাজের হাদিসে বর্ণিত আছে, আল্লাহ রসুল এই দেখলেন তারাবির নামাজের মধ্যে এত অধিক সংখ্যক সাহাবা আজমাইন আগমন ঘটছেন, যিনি মসজিদে নববীতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইয়ে বসা আছেন, অসংখ্য সাহাবী আসছেন, আল্লাহ নবীকে ডাকতে সাহস পান না যে আল্লাহ রসুলকে ডাকে এনে নামাজ আদায় করবেন, এও কেউ ডাকতে সাহস পান না, কিন্তু আল্লাহ নবী তার ঘর থেকে বের হলেন না। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে সাহাবা আজমাইনদের কি আদব ছিল, আল্লাহর নবী যদি তার রুম থেকে বের না হইতেন, কেউ দরজায় যাইয়া খটখটাইতেন না যে আপনি কেন বের হইতেছেন না, তাড়াতাড়ি আসেন, বের হন, আমাদের অভিযোগ আছে, এইরকম তারা আচরণ বিধি করতেন না। তাহলে আল্লাহ রসুল বাইরে বের হচ্ছেন না, কেউ তাকে ডাকতেও যাননি। অসংখ্য সাহাবা আজমাইন অপেক্ষা করলেন যে আল্লাহ রসুল হয়তো বের হবেন, আমরা তার সঙ্গে নামাজ আদায় করব, কিন্তু আল্লাহ রসুল বের হলেন না। এই জন্য আল্লাহ নবীর জীবদ্দশায় তারাবির নামাজ কন্টিনিউ পড়েননি। কিন্তু ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় থেকে এজমা হয়েছে। এজমা মানে সম্মিলিত অভিমত। এই সম্মিলিত অভিমত হয়েছে তারাবির নামাজ বাধ্যতামূলক সুন্নাতে মুআক্কাদা 20 রাকাত পড়তেই হবে। আমাদের হানাফি মাযহাব এই হাদিসকে অনুসরণ করে, তারাবির নামাজ বাধ্যতামূলক 20 রাকাত পড়তে হবে। মক্কা মদিনায় 20 রাকাত পড়া হয়, তবে সেখানকার গ্রান্ড মুফতি অনেক সময় ফতুয়া দিয়ে তারা নির্ধারণ করেন কোথায় কিভাবে তারাবি হবে। সেই দিন পেপারে দেখলাম 7 জন ইমাম তারাবি পড়াবেন মক্কা মদিনায়। তো এখন সেখানকার অনেক সময় অনুসরণ অনুকরণ করা হয়।
তা মক্কা মদিনাও 20 রাকাত তারাবি নামাজ আদায় করা হয়, তারা ধীর স্থিরতার সহিত নামাজ পড়েন। কিন্তু আমাদের দেশে এরকম 90 থেকে 95% তারাবির নামাজ হয় যত তাড়াতাড়ি শেষ করা যায়, এবং রুকু সেজদা কি হয় হোক, কেরাত কি হয় হোক, নামাজ তাড়াতাড়ি 20 রাকাত শেষ হলেই বাঁচি। জোরে বলি নাউজুবিল্লাহ। কিন্তু এভাবে নামাজ আদায় করতে বলেননি। তারাবির নামাজ সুন্নতে মুআক্কাদা, ধীর স্থিরতার সঙ্গে তারাবির নামাজ আদায় করতে হবে। এখানে এ নামাজের কথা বলছেন। এখন কেউ যদি রোজা রাখে, তারাবির নামাজ না পড়ে, এখন তার রোজা হবে কি হবে না, এ নিয়ে ইমামদের ইখতিলাফ আছেন। কেউ যদি ফরজিয়াত আদায় করে, ফরজ রোজা, তার রোজা হয়ে যাবে, কিন্তু সুন্নতে মুআক্কাদা তরক করা তার গোনাহ হবে। জোরে বলি নাউজুবিল্লাহ। এই জন্য রোজার পাশাপাশি তারাবির নামাজ আদায় করার চেষ্টা করা লাগবে। আবার অনেকে আছে, দেখা গেল রোজা রাখছে, তারাবির নামাজ পড়ে, ফির 5 ওয়াক্ত নামাজ পড়ে না, নাউজুবিল্লাহ। এরকম ব্যক্তিও পাওয়া যায়, রোজা রাখে, তারাবির নামাজে থাইসে 5 ওয়াক্ত নামাজ তার নাই। 5 ওয়াক্ত নামাজ হচ্ছে ফরজ, আর তারাবির নামাজ সুন্নাতে মুআক্কাদা বলা হয়েছে উলামায়ে কেরামের অভিমত অনুযায়ী। তা আপনি ফরজ যদি তরক করেন আর সুন্নতে মুআক্কাদা আদায় করেন, তাহলে দেখা যাবে ফরজ তরক করে নফল সুন্নত আদায় করলে তার নফল সুন্নত আল্লাহর দরবারে গৃহীত হয় না। বুঝেছেন আমার কথা? ফরজ বাদ দিলে আপনার সুন্নাত এবং নফল আল্লাহর দরবারে গৃহীত হয় না। এই জন্য 5 ওয়াক্ত নামাজও আদায় করতে হবে, তার সঙ্গে তারাবির নামাজও আদায় করতে হবে। এখানে কিয়ামা লাইলাতিন তাতাউআন, আবার বাবুল কিয়ামে লাইল, আল্লাহ নবী তারাবির নামাজ আদায় করেছেন, সাহাবা আজমাইন আদায় করেছেন। এখন আমাদের মাযহাবে 20 রেখাত আদায় করাই সুন্নতে মুআক্কাদা। এখন কেউ 8 রেখাত পড়ে, 12 রেখাত পড়ে, বিভিন্ন মাযহাবগত পার্থক্য আছে। কিন্তু আপনি যদি হানাফি মাযহাবের অনুসারী হন তাহলে 20 রাকাতেই পড়বেন। এ চিন্তা থাকা লাগবে, মস্তিষ্কে প্রস্তুতি থাকা লাগবে, মানসিকতা থাকা লাগবে। এখন অনেকে আসিকা হুজুর অমুকে 12 রেখাত পড়ি চলি যায়, আমার যাওয়া যাবে না। আর কেউ চলি গেল আর কে গেল আর না গেল, আপনি চেষ্টা করেন 20 রাকাত পড়ার। এটা হচ্ছে হানাফি মাযহাব অনুযায়ী 20 রাকাত পড়া, ইচ্ছাকৃত ছেড়ে দেওয়া সুন্নতে মুআক্কাদা গোনাহ হয়ে যায়। তাহলে আল্লাহ নবী বলছেন রমজানে তোমাদের জন্য রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে এবং কিয়ামা লাইলাতিন তাতাওয়ান, রমজান মাসে রাত্রিবেলা দাঁড়ায় ইবাদত করার। এবং এই ইবাদতের ব্যাপারে আল্লাহ নবী বলছেন বুখারী মুসলিমের অন্য হাদিস, মান কামা এবং মান সামা, মান কামা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, মান সামা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, যে ব্যক্তি ঈমান এবং ধৈর্যের সঙ্গে রোজা রাখবে, এবং ওমান কামা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, এবং রাত্রি বেলায় দাঁড়িয়ে ধৈর্য এবং ঈমানের সহিত নামাজ আদায় করবে, আল্লাহ পাক তার জীবনের পূর্বের সব গুনাহগুলো মাফ করে দিবে।
এখন এই জন্য আগামী বছর রমজান জীবনে পাইতেও পারি, নাও পাইতে পারি, সামনে আর আগামীকালই চাঁদ উঠলে রমজান শুরু। এই জন্য মানসিক নিয়ত করা এজন্য জরুরি। নিয়ত ভালো কাজের নিয়ত করলে আল্লাহ নবী বলছেন এক গুণ সব, বাস্তবায়ন করলে 10 গুণ, 100 গুণ, 700 গুণ পর্যন্ত আল্লাহ পাক বাড়াইয়া দেয়। জোরে বলি আমিন। তো এখন এই জন্য আমাদের নিয়ত করা দরকার। যারা পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দিয়েছেন, এখন থেকে নিয়ত করবো যে এই রমজান থেকে আর জীবনে কোনো দিনও যেন পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে না যায়, ছুটিয়ে না যায়, তারাবির নামাজ যেন যথাসময় আদায় করতে পারি। এ মনে মনে নিয়ত করা। এ আল্লাহ রসুল বলছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, বুখারীর প্রথম হাদিস, মিশকাতের প্রথম হাদিস। তোমার নিয়তের উপর তোমাকে প্রতিদান দেওয়া হবে, ভালো কাজের সওয়াব দেওয়া হবে।